ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে আমরা জানতে পারি মানবদেহ লাভ করা, সাধনায় রত হওয়া, সিদ্ধি লাভ করা ইত্যাদি সমস্ত কিছুই শ্রী ভগবানের কৃপাতে হয়ে থাকে। কিন্তু মানুষ অহংকারবশত একথা না মেনে নিজ পুরুষার্থকে গুরুত্ব দেয়। ওই অহংই মানুষকে বিপদগামী করে তোলে। জন্ম, সুখ, দুঃখ প্রভৃতি সবই প্রারব্ধ। এগুলি পূর্বকৃত কর্মের ফল। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি জানেন যে সুখ, দুঃখ প্রভৃতি আসে, আবার চলেও যায়, এগুলি স্থায়ী কখনো হয় না। সেজন্য কোনো বিষয়তেই তিনি বিকারগ্রস্ত হন না। কর্তব্যে বাধা, লোকনিন্দা, সফলতা, বিফলতা, প্রশংসা ইত্যাদিতে তার কোনো স্পৃহা থাকে না। তিনি আসক্তি, ভয়, ক্রোধ হতে সর্বতোভাবে মুক্ত থাকেন। এইরূপ মননশীল ব্যক্তির বুদ্ধি স্থির ও অটল হয়। এমন ব্যক্তিকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। ভগবান বলেছেন, ত্যাগ দ্বারা দুঃখ দূর করার সুখ কর্মযোগ হতে পাওয়া যায়। প্রেমের সুখ পাওয়া যায় ভক্তিযোগে। তীব্র বৈরাগ্য না এলে কর্মযোগেতে ইন্দ্রিয় সংযত হয় না, কিন্তু ভক্তিযোগে সামান্য বৈরাগ্যই ইন্দ্রিয় সংযম এনে দেয়।